মিজানুর রহমান আজহারী, তিনি টাকার বিনিময়ে তার বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি ওয়াজ করেন, ভালো কথা, কিন্তু টাকার বিনিময়ে আপনি একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে আপনি সাফাই গাবেন, এইটা তো বাংলাদেশের মানুষ আপনার কাছ থেকে আশা করে না।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই,
তবে সেই মাহফিলে কি ঘটেছিল যার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে জরুরি বার্তা দিলেন আজহারী?
মিজানুর রহমান আজহারীর মাহফিল ঘিরে থানায় জিডির হিড়িক পড়েছে। শনিবার সন্ধ্যা পর্যন্ত জিডির পরিমাণ বেড়ে প্রায় 500-তে পৌঁছেছে বলে জানা গেছে, জানিয়ে রীতিমতো তোলপাড় কাণ্ড শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। সম্প্রতি এমন একটি বক্তব্য দিয়েছিলেন মিজানুর রহমান আজহারী, আর সেই বক্তব্যই যেন এখন মিজানুর রহমান আজহারীর কাল হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন, দীর্ঘদিন নির্বাসন থাকার পরে তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ বর্তমান ছাত্র সমাজ যারা একটি বিপ্লবের মধ্য দিয়ে সাবেক স্বৈরাচারী সরকারকে দেশ থেকে পতন ঘটিয়েছিলেন, এরপরেই ডক্টর মিজানুর রহমান আজহারী ফেরেন বাংলাদেশে। বাংলাদেশে আসার পরে চতুর্দিক থেকে প্রোগ্রামের হিড়িক পড়ে গেলেও মাত্র 90টি প্রোগ্রাম হাতে নিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। তবে সেই 90টি প্রোগ্রামের মধ্যে গত তিনটি প্রোগ্রাম করার পরেই এবার মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে বিভিন্ন মহল থেকে উঠে আসছে নানা আপত্তিকর মন্তব্য ও বক্তব্য। এর মধ্যে আপনারা জানেন, বিএনপি নেতা ইশরাক ও বিএনপি অন্যান্য নেতা দুদু সহ অনেকেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর পর্যন্ত মিজানুর রহমান আজহারীর বক্তব্যের প্রতি ক্ষোভ জানিয়েছেন। এইদিকে বিএনপির নেতাকর্মীরা ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে প্রায় 500টিরও উপরে জিডি করে রেখেছে। যে কোনো সময় যেন মিজানুর রহমান আজহারীকে গ্রেপ্তার করা হতে পারে, তার সকল মিশন যেন বন্ধ করে দেওয়া যেতে পারে খুব অল্প সময়ের মধ্যেই। দর্শক, এরই ধারাবাহিকতায় বিএনপির বিভিন্ন জায়গা থেকে মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে মামলা করা হলেও এখনও পর্যন্ত সেরকমের কোনো আলোচনা সমালোচনা কিংবা সেরকমের কোনো মামলা করা হয়নি। তবে অনেকেই মনে করছেন যে মিজানুর রহমান আজহারীকে এখনই বা এর জন্য ক্ষমা চাইতে হবে। তবে একটি বক্তব্যতে মিজানুর রহমান আজহারী ক্ষমা চেয়েছেনও, তবে সেই ক্ষমাটি কি বিএনপির কাছে চেয়েছেন নাকি সাধারণ জনগণের কাছে, যেখানে সাধারণ জনগণ তার বক্তব্যতে, তার লেকচারে সন্তুষ্ট হয়ে প্রায় মানে মাঠে বসার মতো জায়গা তাদেরকে দিতে না পারায় সেখানকার কর্তৃপক্ষ সাধারণ জনগণের কাছে ক্ষমা চেয়েছেন বলে জানা যায়। তবে এই ক্ষমাটাকে বিএনপির নেতাকর্মীরা বলছেন যে বিএনপির নেতাকর্মী ও মিজানুর রহমান আজহারী বিএনপির নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে যে সকল বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের প্রেক্ষিতেই ক্ষমা চেয়েছেন। তবে মিজানুর রহমান আজহারী যে বক্তব্য দিয়েছে সেটি আওয়ামী লীগ কিংবা বিএনপি উভয় দলকে উদ্দেশ্য করে কিংবা কোনো দলকে উদ্দেশ্য করে বক্তব্য দিয়েছেন কিনা এমন কোনো তথ্য কিংবা সত্যতা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। শুধুমাত্র তিনি বলেছেন এক দল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এই বক্তব্যের দ্বারা আসলে কি বোঝা যায়? তার মানে কি বিএনপি নিজেদেরকে মনে করছেন যে তারা খাওয়ার জন্য রেডি হয়ে আছে? আর যদি সেটা বাস্তবই হয় তাহলে মিজানুর রহমান আজহারী ভুল বলেছে কি? আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে তার গুন্ডা পান্ডারা, তার লাঠিয়াল বাহিনীরা, তার চাঁদাবাজ বাহিনীরা যেই সমস্ত জায়গাগুলো দখল করে রেখেছিল ঠিক একই জায়গাতে অন্য দলের নেতাকর্মীরা এখন কাজ করে যাচ্ছেন, একইভাবে চাঁদা তুলে নিচ্ছেন, একইভাবে সব কিছু যেন আগের মতোই চলতেছে। শুধু রাজনীতির পরিবর্তন নয়, একটি সরকারের পরিবর্তনের মধ্য দিয়েই যেন এই সকল কিছু কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। তাহলে মিজানুর রহমান আজহারী ভুল বলল কোথায়? দর্শক, এমন প্রশ্নের জবাব এখনো পর্যন্ত মেলেনি কোনো দলের কাছ থেকেই। মিজানুর রহমান আজহারীর বক্তব্যকে উদ্দেশ্য করে এবার ডক্টর ফয়জুল করিম তিনি বলছেন যে মিজানুর রহমান আজহারী হচ্ছে একটি রাষ্ট্রীয় সম্পদ, কারণ তার লেকচার কিংবা তার বক্তব্য শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মানুষ দেখে এবং তাকে এই মুহূর্তে চাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা মামলা দিয়ে আবারও নির্বাসন করতে কিংবা তাকে আবারও জেলে পাঠাতে। তবে তাদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, সেটা কখনো বাস্তবে রূপ নেবে না বলেও জানান ফয়জুল হক। শুধু তাই নয়, অন্যান্য নেতাকর্মীরাও মিজানুর রহমান আজহারীকে নিয়ে যে সকল মন্তব্য করেছেন বিএনপি নেতাকর্মীরা, সে সকল মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। দর্শক, আপনাদের কি মতামত? মিজানুর রহমান আজহারী কি এমন বক্তব্যটি বিএনপিকে উদ্দেশ্য করে দিয়েছেন নাকি অন্য কাউকে উদ্দেশ্য করে দিয়েছেন, সেটি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।